ঠিক ঠিক।
ভাগালেও প্রাইজ দিবে না কাড়াই।
হ্যাঁ,
ওটা আমি কনফার্ম গ্যারেন্টি বলে নিলি। অত বড় বিমান বলে কে জানে, নাহলে জয়ী কনফার্ম জয়ী ছিল।
হ্যাঁ।
ওর কাড়া দাঁড়াতে পারতো না, তিনবার বসেছে তবে ঘর এসেছে। হাজার হাজার লাখ লাখ মানুষ এসে লড়াই দেখিল 20 মিনিট ধরে। ভোজ খাতে বসে আছে মদন বসে বসে, তাকে দিল 4000। আর যে কিছুই নাই এবার দাড়ি মচড়ে নিল, তাকে দিল 5000।
আচ্ছা।
চিত্তবাবু হয়তো ঠ্যাং দিলে মালিশ করে নিলে ইয়াকে দিত 5000। তাহলে আর ভিত্তি আছে কিছু বলো?
যদি আসর করা হয় তাও মনে হচ্ছে।
তাও 51 দিব, 51 দিব বা।
হ্যাঁ। নমস্কার আমার সুপ্রিয় দর্শক, আমি GOURANGA KUMAR আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel GOURANGA KUMAR YouTube channel. তাই GOURANGA KUMAR YouTube চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তো আজকে আপনারা স্ক্রিন বা থ্যাম্বেল দেখে অবশ্য বুঝে গেছেন যে বর্তমানে আজকে আমি কোন মালিকের সাক্ষাতে আছি আর কীরকম ভিডিও হতে চলেছে। তো যাই হোক, এই মালিককে অনেকদিন পরেই কাছে পেয়েছি। এখন বর্তমানে ওনার কাড়া কীরকম আছে, প্রথমে এখন কোন আসরে যাবে, গ্রামে কি বাইরে, সেই সম্পর্কে আমি সরাসরি ওনার কাছ থেকে সাক্ষাৎকার করছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম হচ্ছে গোরাচাঁদ মাহাতো, গ্রাম আরাহাসা, পোস্ট অফিস বেড়াদা, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
যাই হোক, এখন বর্তমানে কেমন আছেন?
এখন বর্তমানে ঠিকই আছে মোটামুটি, চাষে জানছেন মানুষের টুকু,
আর যাই হোক, যেটা নিয়ে আপনাদেরকে জানে চিনে লোকে
ওটাও আমার ঠিকই আছে।
ঠিকই আছে।
গ্রীষ্ম শীত বর্ষা ও সব দিন একই থাকে।
আচ্ছা, রুয়া রুয়ে তো লাগিয়ে গেছেন,
হ্যাঁ, চলছে ভর খরচ চাষ, আর 2-4 দিনের কাজ আছে।
হয়েছে না নাই? আচ্ছা, এখন যাই হোক, যে কাড়াটি এখন আছে আপনাদের একটি না দুটি আছে?
এখন একটাই আছে, বাচ্চা আছে দুটা।
একটাই আছে, ওগুলাই হাল বাহার জন্য রেখেছি।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, এটার লাস্ট খেলা আমাদের দর্শকরা কতদিনে দেখেছে?
ওই মাঘের 4 দিনে
ওটা কোন আসরে ছিল?
ঝাড়গ্রাম পানু সিং লায়ার সাথে।
আচ্ছা আচ্ছা, পানু সিং এর সাথে তখন খেলেছিল কাড়াটি
20 মিনিট
20 মিনিট এক একার।
এক একার ছাড় নেয়, ওই ওনারে কাড়াই ছাড় দিয়ে দাঁড়াইছে, তখন সিলিন্ডার হয়েছে উভয়ই।
বাহ, তারপরে আচ্ছা আচ্ছা, তাহলে ওনার কাড়াই শেষ পর্যন্ত সিলিন্ডার হওয়ার রকমই ছিল।
হ্যাঁ, একদম জিপ বার করে নিয়েছিল,
হ্যাঁ, তারপরে শেষে ছাড়াই লিয়া হইলো।
শেষে ছাড়াই লিয়া হইল,
যাই হোক, তারপরে আর কোনো দিকে লাগা হয়নি।
আর লাগা হয়নি।
তখন আমাদের দর্শকরা আর কি আশা রাখবে, কতদিনে আপনাদের খেলা দেখতে পাবে?
হ্যাঁ, আশ্বিন মাসের মধ্যে হবে কি ধরুন, আমাদের তো জুড়টাকে হয় গ্রামে, তো গ্রামের আমাদের অমন একটা ভরসা নাই, মাঠের মানে সুবিধা নাই আর কি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আশা করি বাইরেই যে কোনো জায়গায় হবে,
প্রথমে বাইরে উঠবে।
প্রথমে বাইরেই উঠবে।
যাই হোক, এই কাড়াটি খেলা হয় কেন নামে?
চিত্ত মাহাতো,
চিত্ত মাতো, উনি আপনার কে হয়?
ও আমার মেজো ছেলে।
আচ্ছা, তাহলে মানে সবাই মিলেই দেখা হয় কি কাড়াটিকে?
হ্যাঁ, সবাই মিলে, সবাই মিলে মতলব কি মানে ইয়ার যা বলবেন আমি ওনারা ইয়ার না লড়াইয়ের সময় আছে
হ্যাঁ, যাবে কই দেখা সাক্ষাৎ করবে একটুকু কি।
বাস। হ্যাঁ
হ্যাঁ, এখন বর্তমানে কি রকম মৌসুম ধরে রেখেছে? প্রায় খেলা তো কাছাকাছি আসতেই চলেছে, এরপরে তো লোকে ডাক দিচ্ছেই, মেলার ডাক দিচ্ছে, মানে এরপর আসতেই চলেছে মেলা তো।
হ্যাঁ হ্যাঁ, আসতে চলেছে, আসবে কি দিছেই। হুম হুম, 12 মাস এখন মেলা চলছে, আপনার কোনোদিন বাকি রইল নাই।
হ্যাঁ, ঠিক।
বৈশাখ জ্যৈষ্ঠ
খেলাটি মোটামুটি কতবার খেলা আছে?
আমার হাতে 3 জায়গা লেখা হইল, সোনাঝুড়িতে লাগলো নাই, এই 2 জায়গায় লাগিয়েছে।
আচ্ছা, আর কোন জায়গায় খেলেছিল?
সিদ্ধপুর
সিদ্ধপুরে ভালো মালিকের সঙ্গে ছিল,
তেঁতুল দেখ স্বপন, হ্যাঁ স্বপন বাবুর সাথে
তখন কতক্ষণ তক লেগেছিল?
অনেক 14-15 মিনিট পড়লো, বেশি লইল।
তারপরে মানে জয় হইলো আপনাদেরটা।
হ্যাঁ, এটাই জয় হয়েছে।
তো যাক, এখানে পানু সিংয়ের আসরে আপনাদেরকে প্রাইজ বাবদ কিছু দিয়েছিল না?
কিচ্ছু দেয়নি নাংটা ফকরিয়াই, কিচ্ছু দেয়নি।
হ্যাঁ
মিনিটে 1000 ছিল, সেটা দিতে পারলো নাই,
হ্যাঁ
টাকা দিবে। আরো তো এই আপডেট ছাড়িয়েছে ওনার সঙ্গে লাগবে লাগাতে, ভালোভাবে যেমন আছে
হ্যাঁ, ঠিক ঠিক।
ভাগালেও প্রাইজ দিবে না গাড়াই পানু সিং লাই, ওটা আমি কনফার্ম গ্যারেন্টি বলে নিলি।
হ্যাঁ, ওটা কি করে বলছেন এবার তো গ্যারান্টি।
ও তো আমি নিজে লাগাইছি তাতেই বলছি, ওনার সামনে আমি বলে নিতে পারি যে ধরুন ওনার কাড়ার সাথে লাগাইলেও নাই, তাকে দিল 5000, চিত্ত মাধক দিল 4000।
হ্যাঁ ঠিক।
তাহলে আর ভিত্তি আছে কিছু বলো? হাজার হাজার লাখ লাখ মানুষ এসে লড়াই দেখিল 20 মিনিট ধরে, ভোজ খাতে বসে আছে মতন বসে বসে, তাকে দিল 4000।
হুম,
আর যে কিছুই নাই এবার দাড়ি মচড়ে নিল, তাকে দিল 5000।
আচ্ছা,
চিত্তবাবু হয়তো ঠ্যাং গিলে মালিশ করে নিলে, ইয়াকে দিত 5000। এই তো মালিক।
তাহলে এখন তো কৃষ্ণবাবু বাইরের আসর দিয়েছে।
সর বাড়িয়া, ওটা কি বাইরে হে, সর বাড়িয়া দিয়েছে।
হ্যাঁ, আর উঠেনটা তো সেরকম বীর মালিককে অবশ্য ইয়া করে নিয়ে সন্ধান করছে, যেমন আসতে গেলে।
কোন বীর মালিক যাবে নাই, কোন বীর মালিক যাবে নাই ওর কাছে।
হুম
আমি তো এটা বলে নিলি না, দেখুন ওনার লড়াই আর দেরি নাই,
হুম
কোনো মালিক যাবে না।
হুম,
ও আর সাথে লাগাবো, ও আর সাথে লাগাবো, আর তো 5 বছর কাটান গেল।
সে তো ঠিক কথা।
হ্যাঁ, ও যখন বলছে আমার আসর কেন, তখন আর যাতে অবসর পাশে নাই, ই বলছে কেন ও পাশে নাই।
ঠিক।
মানে বেটা সাই বেটা সাই কেউ নাই,
তাহলে যাই হোক, আপনাদেরকে মানে যাই হোক যথ উপযুক্ত সম্মান করেছেন, করে নাই ওখানে,
কিচ্ছু নাই, কিচ্ছু নাই,
মানে যে হিসাবে আপনাদের কাড়ায় খেলা দেখেন, যে আমাদের দর্শকরাকে আনন্দ দিয়েছে, ফুর্তি দিয়েছে, সেই অনুসারে কিচ্ছু করে নাই।
কিচ্ছু নাই। আমার ছেলেটা অমায়িক ছেলে বলে, নাহলে ওইখানে টাকাটা ছড়িয়ে নিতি, আমার হাতে যদি টাকাটা পড়তো।
প্রাইজ কত ছিল জিতলে?
51,000।
51,000।
পার মিনিট ছিল 1,000।
তো আপনাদের ক চান্সে ছিল আপনার কাছে?
2 নম্বর।
উনি তো তিনটে চান্স নিয়েছিল।
তিনটে চান্স ছিল।
বাহ।
মধুসূদন বাবু লাগালো ফার্স্ট, ওর কাড়া ওই 3-4 মিনিট লাগিয়ে পালাইলো, তারপরে আমাদের।
হুম। তো যাই হোক, এখন বর্তমানে আপনার কাড়াই এরপর আশা করছি উঠতে গেলে 51-র নিচে আর কোনো জায়গায় উঠবে না।
না, 51 থাকবে, তার যথাই হবে হবে, তাও 51 দিব, 51 দিব।
হ্যাঁ, বা গ্রামে যদি আসর করা হয় তাও মনে হচ্ছে। হ্যাঁ,
বা জন মালিক আনবে তাকে গাড়ি ভাড়া বাবদ যেমন পারবো সম্মান করবো,
আর যদি কেউ 20 মিনিট এরকম আপনার যেমন দেখাচ্ছে সেরকম যদি খেলা দেখান দিয়ে আসে,
তাহলে কিছু দিব, বেশি দিব, বেশি দিব, ওটা ইহা নেই আমাদের।
হ্যাঁ, মানে আপনি পেহ নাই বলে মানে আপনি যে দিবেন না এটার কোনো মানে নেই, দিবেন নাই।
না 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 না, ও মানুষ বলি কি আমরাও মানুষ, সেটা পূর্ণবাবু জানে।
হুম।
পানিয়াদার
ওনার কাটার সাথে হয়েছিল, এইটাই হয়েছিল।
হয়েছিল গ্রামে, এইটি
হ্যাঁ, তখন কিরকম হয়েছিল?
লড়াই ভালো হয়েছিল। উনার কাড়াই হার মারলো, হার এই রোগদান লিখতে লিখতে ওর কাড়া বনে বাঁধা ছিল।
তো ওটা কোন কাটার ছিল না টাইগারটা?
ওইখানটায় যে টাইগারের দ্বিতীয় টাইগারটা পড়ল,
আচ্ছা,
আর জড়টাকেও দস্তুর মতো মারিয়েছিল
বাহ,
বাঁধা অবস্থায়, তিনটে ঠেঙ্গা ভাঙিয়েছিল এই কাড়াটার পিঠে।
ওটা তাহলে অনেক দিন আগের গল্প।
অনেক দিন নাই, কত দিনের বছর তিনি ভালো, এই আসার পরেই পড়ল তো।
এটি আপনাদের রাখা কতদিন হইলো?
3 বছর চলছে এটা।
3 বছর চলছে। তিনবারে মোট লাগাইছেন কতবার? প্রায় 4-5 বার হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে, হয়েছে।
হ্যাঁ, বাহ। তার মধ্যে জয় পরাজয়টা কতবার বটে?
জয় পরাজয় ওই একইবার ধরুন না, দুবার জয়।
তো আপনাদের আসরে যখন
পানু সিংয়ের তার আমি জয়ী বলছি নেই,
হুম,
কিন্তু অত বড় বিমান বলে কে জানে, নাহলে জয়ী কনফার্ম জয়ী ছিল।
হ্যাঁ,
ওর কাড়া দাঁড়াতে পারত না, তিনবার বসেছে তবে ঘর এসেছে কাড়াটা।
ওনার তো বুড়া কাড়া সবাই জানে।
ই তাহলে বুড়া বটে, এটা কি ভাবছেন ছানা বটে?
হ্যাঁ,
ছানা লয়, এই কাড়াটা তেঁতুল হিটির ছিল।
যাই হোক, আপনাকেও অনেক দিনের মনে হচ্ছে রসিক বটে, যে হিসাবে মানে আপনি যেভাবে বলছেন যে আমার কাড়া ইয়েটা, তো আপনার কতদিন ধরে নিয়ে এই জগৎটাই মানে এসেছেন কাড়ার জগতে?
আমি 18 বছর যখন আমার বয়স, তখন থেকে আমি কাড়াই মত্ত আছি অনেক দিন ধরে।
হুম, অনেক দিন ধরে।
হাঁস কুকড়া ভেড়াই মেলা করেছি, সাইকেল ঘড়ি, তখন হলে আমরা মেলা করছি।
সাইকেল ঘড়ি যখন ছিল। বাহ।
বিনয় বাবুর লাগে বটি
হ্যাঁ,
কাড়া লাগাই।
যাই হোক, এখন বর্তমানে আপনার গ্রামের যখন মেলা হয় তখন আশা করছি এটি 51 থাকবে।
এইটা 51 থাকবে, 51 থাকবে।
হ্যাঁ, আপনাদের গ্রামের মেলা কতদিন কি হয়?
জিহুড় থাকে হয় আশ্বিন সংক্রান্তি,
যেগুলো ওটা কোন মাসে বললেন? আশ্বিনের শেষ দিকে।
একদম শেষ দিনে।
যাই হোক, আগেবারে ছিল আপনাদের আসরে নাই ছিল এইবার আশা করছি হবে।
এই গত সালে হয়নি গ্রামে, এইবারে আশা আছে যে হবে, আর না হয়তো কোনো জায়গায় তো বাইরে হচ্ছেই।
ঠিক ঠিক।
হ্যাঁ, আর দেরি নেই, আশ্বিন মাসের মধ্যেই হবে,
যাই হোক, তাহলে মোটামুটি আশা আছে আগে যদি কোনো দিকে হয়ে যেত বাইরে উঠবে, তারপরে যা হয় হবে।
বাইরে উঠবে না, যা হয় হবে।
ঠিক।
হয় কি গ্রামে মেলা হবে কি, তবে পরে হবে, মাঠ খালি হওয়ার পরে। গ্রামে মেলা না করলে আর
আর তখন মোটামুটি কতগুলো কাড়া থাকতে পারে গ্রামের আসর করতে গেলে? আপনাদের গ্রামেও তো দমে কাড়া।
5-7, হ্যাঁ আছে আছে, 5-7টা হবে কি।
তো নমস্কার। যাই হোক, আপনারা ইনার সাক্ষাতে বুঝতে পারলেন যে দীর্ঘদিনের রসিক কোন কোন জায়গায় কাড়া লাগাইছে বা কতদিন ধরে কাড়া লাগাইছে, দু এক কথা তুলে ধরলেন। তো যাই হোক, আর বেশি বিস্তারিত না বলে এখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। বর্তমানে ইনার কাড়া এখন কিরকম প্রস্তুতি আছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।